সৌদি যুবরাজদের মাদকাসক্ত এবং মাদক ব্যবসায়ী হিসেবে আখ্যা দিল আমেরিকা। এর মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে সৌদি রাজ পরিবারকে বেইজ্জতি করল আমেরিকা। মার্কিন সাময়িকী ফরেন পলিসির এক প্রতিবেদনে সৌদি আরবকে সমগ্র মধ্যপ্রাচ্যের মাদকের রাজধানী হিসেবে অভিহিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, আরব এই দেশটি মাদক বিক্রির লাভজনক বাজারে পরিণত হয়েছে। সৌদি সমাজে মাদকের চাহিদা দিন দিন বেড়েই চলছে। মাদকের ব্যবসা এবং এর বিস্তারে সৌদি যুবরাজদের হাত থাকার কথা জানিয়েছে। কিন্তু সৌদি কর্মকর্তারা মাদক ব্যবসায় যুবরাজদের জড়িত থাকার বিষয়টি প্রকাশ্যে আনার বিরোধী। লেবাননের নিরাপত্তা বাহিনী দুই হাজার পনেরো সালের অক্টোবরে সৌদি আরবে পাচারকালে দুই টন কেপটাগন নামক মাদকের ট্যাবলেট আটক করেছিল। এর সঙ্গে জড়িত Abdel Mohsen bin Walid bin Abdul Aziz নামের এক সৌদি যুবরাজ এবং তার সহযোগীকে আটক করেছিল লেবাননের নিরাপত্তা বাহিনী। এ সম্পর্কে চলতি বছরের এপ্রিলে সৌদি আরব ঘোষণা করেছে, লেবানন থেকে মাদকের ট্যাবলেট সৌদি আরবে পাচারের চেষ্টা প্রতিহত করা হয়েছিল। ডালিমের একটি চালানের মধ্যে কারসাজি করে এসব মাদক সৌদি আরবে আনার চেষ্টা করা হয়েছিল। এর জের ধরে ওই সময় সৌদি সরকার লেবানন থেকে সৌদিগামী এবং সৌদি আরবের উপর দিয়ে অন্যান্য দেশে সবজি এবং ফলমূল রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। এছাড়া চলতি বছরের জুনেও লেবাননের নিরাপত্তা বাহিনী জানিয়েছে, কেপটাগন নামক মাদকের আড়াই লাখ ট্যাবলেট আবারও সৌদি আরবে নেওয়ার চেষ্টাকালে ব্যর্থ করে দেওয়া হয়েছে। বৈদ্যুতিক ছোট পানির পাম্পে এসব মাদক ঢুকিয়ে রাখা হয়েছিল। গত জুলাইয়ে ব্রিটিশ সাময়িকী ইকোনমিস্ট ফাঁস করে বেশ কয়েকজন সৌদি যুবরাজ সিরিয়া থেকে মাদক সংগ্রহ করে তা সৌদি আরব সহ পারস্য উপসাগরীয় আরব দেশগুলোতে বিক্রি করেছে। ফরেন পলিসি লিখেছে, গত মাসে সৌদি আরবে মাদক পাচারের তিনটি বড় চালান ধরা পড়েছে। এ থেকেই বোঝা যায় সৌদি সমাজে মাদকের ভয়াবহ বিস্তার লাভ করেছে এবং বর্তমানে মাদকের ব্যবহার সাধারণ বিষয়ে পরিণত হয়েছে। এই মাদক ব্যবহারের ফলে মানুষের আচরণে অদ্ভুত পরিবর্তন দেখা যায় এবং তারা দীর্ঘ সময় ধরে জেগে থাকতে পারে। সাম্প্রতিক বছরগুলোতে সৌদি আরবের সমাজ ব্যবস্থায় নজিরবিহীন পরিবর্তন এসেছে। নাইট ক্লাবে নাচ গান চালু এবং জুয়ার আড্ডা বসানো প্রভৃতির সুযোগ করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আমেরিকার এই অভিযোগ কতটা সত্য বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।